সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের গণিতের যে অধ্যায় ৫ সেটা হচ্ছে ২ নম্বর পর্ব, অধ্যায় ৫ গুণিতক এবং গুণনীয়ক, সেটা নিয়ে আমরা আরেকটি ভিডিও করেছি, তো সেটা তুমি দেখে আসতে পারো, এই মুহূর্তে উপর একটা লিঙ্ক আছে। তো আমরা গত পর্বে আলোচনা করেছিলাম গুণিতক কি এবং এটা কিভাবে বের করতে হয়। আজকে আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখানে আমরা যদি লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বুঝতে চাই তাহলে আমাদেরকে যেটা বুঝতে হবে যে লঘিষ্ঠ কি, সাধারণ কি আর গুণিতক আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি। তো আমরা এখানে দেখি, এখানে যে মূল প্রশ্নটা আছে, প্রশ্নটা বলছে, আমরা এই পাশে যদি ছবিটা দেখি, ছবিটা হচ্ছে একটা বিশ্বকোষ দেওয়া আছে, এখানে একটা এখানে অভিধান দেওয়া আছে। তো এই বিশ্বকোষের যে পুরুত্ব, সে পুরুত্বটা হচ্ছে ৪ সেন্টিমিটার এবং অভিধানের যে পুরুত্ব সেটা হচ্ছে ৩ সেন্টিমিটার। তো এখন এইখানে আমাদের এটা সম্পর্কে বলা হয়েছে যে আমরা কিছু বিশ্বকোষ এবং অভিধান আলাদা আলাদাভাবে একটার উপর আরেকটা স্তূপাকারে সাজাই। এখন এখানে কি বলছে যে এইরকম যে বিশ্বকোষ আছে সেটা ৪ সেন্টিমিটার হচ্ছে পুরুত্ব, এর উপরে আমি আর একটা দিব, এর উপরে আর একটা দিব, এর উপরে আর একটা দিব, এইভাবে দিয়ে আমি স্তূপাকারে সাজাবো। আর এখানে যে অভিধান আছে সেই অভিধানটা কি ৩ সেন্টিমিটার আছে, সেটাও আমরা এই একটার উপর আর একটা দিয়ে স্তূপাকারে সাজাবো। তো এখন যেটা বলছে কত সেন্টিমিটার উচ্চতায় বইগুলোর উচ্চতা সমান হবে। তো আমরা যদি একটা বই রাখি, একটা যদি কি বলে এটা বিশ্বকোষ রাখি, তাহলে কিন্তু হবে এটা ৪ সেন্টিমিটার। আর যদি একটা অভিধান রাখি তাহলে হচ্ছে এটা ৩ সেন্টিমিটার। তো এখন বিষয়টা হচ্ছে এই ৪ সেন্টিমিটার এবং ৩ সেন্টিমিটার এটা কিন্তু আমরা কি করতে পারছি না, দুইটাকে আমরা একসাথে করতে পারছি না। কারণ একবার যদি আমরা রাখি, একবার রাখলে আমাদের সেটা কি হবে, একবার যদি আমরা রাখি তাহলে আমাদের একটা হবে ৪ সেন্টিমিটার, একটা হবে ৩ সেন্টিমিটার। তার মানে কি দাঁড়াচ্ছে, এখানে দুইটা সমান হবে না। তাহলে এখন দুইটা যদি আমরা সমান করতে চাই আমাদেরকে কি করতে হবে, আমরা দেখি এভাবে কতগুলো রেখে যে আর একটা যদি রাখি তাহলে বিশ্বকোষেরটা হবে ৮ সেন্টিমিটার, এটা হবে কতটুকু ৬ সেন্টিমিটার। আবার যদি বিশ্বকোষের একটা রাখি তাহলে এটা হয়ে যাবে ১২ সেন্টিমিটার, আর এই পাশে কত হবে ৯ সেন্টিমিটার। এখন আমরা যদি অভিধানে আর একটা অভিধান রাখি তাহলে কিন্তু ১২ সেন্টিমিটার হয়ে গেছে। তার মানে অভিধান হবে ৪টা আর বিশ্বকোষ হবে ৩টা, তাহলেই দুইটা বইয়ের উচ্চতা সমান হবে। তো এই দেখি আমরা এখানে যে নিচের ছকের খালি ঘরগুলো পূরণ করি এবং বিশ্বকোষ ও অভিধানের উভয়ের জন্য সংশ্লিষ্ট নম্বর বৃত্তাকারে চিহ্নিত করি। তো এখানে দেখো বইয়ের সংখ্যা আমরা একটা যখন দিব, বিশ্বকোষ একটা দিলে হবে ৪ সেন্টিমিটার, দুইটা দিলে হবে ৬ সেন্টিমিটার।
এইরকমভাবে আমরা পেয়েছি বিশ্বকোষ যখন আমরা 3টা দিব এটা হবে 12 সেন্টিমিটার, আর অভিধান যখন আমরা 4টা দিব তখন হবে 12 সেন্টিমিটার। তাহলে আমরা কি বুঝতে পারলাম, যদি আমরা 12 সেন্টিমিটার উচ্চতায় আমরা রাখতে চাই তাহলে বিশ্বকোষ আমরা দিব 3টি আর অভিধান দিব কয়টি, 4টি। তাহলে কেবল আমরা এই দুইটা স্তূপাকারের যেটা আছে আমরা সমান করতে পারবো। আচ্ছা, যাই হোক, আমরা এতক্ষণ কথা বললাম, আর নিচে আরেকটি ইয়ে রয়েছে, আমরা সেটা নিয়েও কথা বলি একটু। এই যে এখানে যেটা আছে, এখানে বলছে 12 24 সংখ্যাগুলো 3 এবং 4 উভয়ের গুণিতকের মধ্যে আছে, এদেরকে 3 ও 4-এর সাধারণ গুণিতক বলে। তো আমরা এখানে আর একটা জিনিস আমরা স্পষ্ট করতে চাই, আমি স্পষ্ট করতে চাই তোমাদের মধ্যে, সাধারণ কথাটা হচ্ছে দুইটার মধ্যে মানে যতগুলো আমরা নিব যদি ততগুলোর মধ্যে মিলে যায় তাহলে সেটা হবে সাধারণ, যদি না মিলে তাহলে আর সাধারণ হবে না। তা এখানে দেখো, এখানে 12 আছে, এটার মধ্যেও 12 আছে, এই দুইটার মধ্যে মিলে গেছে, এই জন্য এটাকে বলবো আমরা সাধারণ। কিন্তু কি মিলে গেছে? মিলে গেছে হচ্ছে গুণিতক, এই জন্য বলবো সাধারণ গুণিতক। আবার আমাদের এখানে যে আরও যদি আমরা বড় করি, দেখো এখানে যদি বিশ্বকোষ আমরা 5টা নিই তাহলে হয়ে যাবে 20, আর অভিধান যদি 5টা নিই হয়ে যাবে কত, 5টা নিলে হবে 15। এইভাবে কিন্তু আবার আর মিলতে পারবে না। যদি না মিলে তাহলে আবার মিলবে কোথায়? আবার মিলবে হচ্ছে যখন 24-এ যাবে তখন, হ্যাঁ 6টা আর হচ্ছে 8টা। তো এই যে এখানের মধ্যে যেটা আছে সেটা আমরা কি বুঝলাম, যে লঘিষ্ঠ আর হচ্ছে লঘিষ্ঠটা আমরা পরে আসতেছি, এটাকে বলবো আমরা সাধারণ, আর এই গুণিতক মিলছে আমরা বলবো গুণিতক। তো আমরা যে এখানে যে আমরা যে চারটা দেখি সেটা হচ্ছে কি 3-এর গুণিতক, 3-এর গুণিতক 3কে আমরা গুণিতক আমরা কিভাবে বের করি সেটা বলেছিলাম। 3কে আমরা 1 দ্বারা গুণ করলে দিলে 3, 2 দ্বারা গুণ করলে 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 4 12, তারপর 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, এরকমভাবে এটা চলতেই থাকবে। তুমি এখানে অনেকগুলো বের করতে পারবে। আবার 4-এর যদি আমরা গুণিতক বের করি, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 6 24, মানে 4 5 20, এরকমভাবে এটা আমরা বানাতে পারি। তো এখানে যেটা বলা হচ্ছে 3 ও 4-এর সাধারণ গুণিতক বলে, কতকে বলে? 12 এবং 24 দুইটাকে মিলছে। তো সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাকে বলা হয় লঘিষ্ঠ। এই যে এখানে দেখো, এই যে বিষয়টা আমি বলছিলাম লঘিষ্ঠ, আমি পরে আসবো। লঘিষ্ঠ এখানে যেহেতু আলোচনা নিয়ে আসছে সেটা আমি আলোচনা করে ফেলি তাহলে ভালো হয়।
লঘিষ্ঠ হচ্ছে সবচেয়ে ছোট। লঘিষ্ঠ শব্দের অর্থ কি? সবচেয়ে ছোট। এই দুইটার মধ্যে এই যে এই গুণিতক, এই দুইটার মধ্যে এখানে আমরা যদি যাই, এই যে 24ও মিলছে, আবার যদি যাই 36ও মিলবে, আবার গেলে 48 মিলবে। তাহলে এর চেয়ে ছোট যেটা সেটা হবে আমাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা সংক্ষেপে লসাগু বলা হয়। তো এটা ছিল আমাদের লসাগুর যে আমরা কিভাবে, আমরা কাকে বলে, আমরা কিভাবে বের করতে পারি এই বিষয়গুলা। তো এখানে আমি যদি আর একটা বিষয় এখানে তোমাদের মধ্যে দেখাই, এখানে দেখো আগের পৃষ্ঠার সংখ্যার সারির দিকে তাকাই এবং নিচের প্রশ্নগুলোর আমরা উত্তর দিই। 4 এবং 5-এর তিনটি সাধারণ গুণিতক আমরা লিখব, 4 এবং 5-এর আমরা লসাগু লিখব। তো চলো আমরা এখানে যদি এটা 28 নম্বর পৃষ্ঠা আছে, এই 28 নম্বর পৃষ্ঠা কিন্তু অনেকগুলো কাজ। আমরা 28 নম্বর পৃষ্ঠার এখানে আমরা শুধু প্রথম কাজ এবং একটা অনুশীলন আছে এইটা করব। আমরা আগামী পর্বে আমরা এখান থেকে বাকিগুলো সমস্যা সমাধান করব। তো এখানে আমরা প্রথমে কি করব, 1 নম্বরে 4 এবং 5-এর তিনটি সাধারণ গুণিতক আমরা লিখব। তো এখানে দেখো 1 নম্বরে যেটা আছে, 1 নম্বর আমরা লিখব 4-এর তিনটি সাধারণ তিনটি গুণিতক, 4-এর তিনটি গুণিতক। আচ্ছা, এখানে আমরা একটা বিষয় দেখি, এখানে বলছে সাধারণ গুণিতক তিনটা হতে হবে। তাহলে সাধারণ গুণিতক যদি তিনটা হয় তাহলে আমরা 4-এর গুণিতকগুলো লিখি। 4-এর গুণিতক, 4-এর গুণিতক, 4-এর গুণিতক কত হবে? 4 একে 4, আমরা কমপক্ষে 10টা বের করি, হ্যাঁ, বা আর কমে বের করতে পারি। আমরা দেখি যখন তখন তিনটা না হয় ততক্ষণ আমরা চালাবো। তো 4 একে 4, 4 দ্বিগুণে 8, 3 4 12, তারপর হচ্ছে 3 4 12, 4 4 16, 4 5 20, তারপর হচ্ছে 4 4 6 24, তারপর হচ্ছে 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। আমরা আরেকটু বাড়িয়ে নিই, 10টা না, আমরা আরেকটু বাড়িয়ে নিই, কারণ এটা আমি বলবো তোমাদের কাছে। 4টা আমি 10টা নিয়ে করি, দেখি আমাদের হয় কিনা। আবার লিখবো কি এখানে 5 এর গুণিতক, 5 এর গুণিতক, 5 এর গুণিতক কত হবে? 5 একে 5, 5 দ্বিগুণে 10, 3 5 15, 4 5 20। তো আমরা যখন 4 5 20 নিলাম তখন আমাদের সাধারণ কয়টা হলো? সাধারণ হলো একটা মাত্র, কিন্তু আমাদের লাগবে কয়টা? আমাদের লাগবে এখানে তিনটা। তো এখন যদি আমরা লিখি এটা 4 4 5 5 5 25, 5 6 30, 5 7 35, আর 5 8 40। এই যে এখানে দুইটা মিলছে, তার মানে আমাকে আর একটা নিতে হবে।
তো আমরা যদি আরেকটা নেই, এখানে আমরা দেখতে পাচ্ছি কি 20, তারপর 40, এই দুইটা মিলছে 20 40, তার মানে পরেরটা কত হবে? 60-এর মধ্যে মিলবে। আচ্ছা ঠিক আছে, আমরা এটা করে নিচ্ছি। এটা কত? 4 10 40, 4 11 44, 4 12 48, 4 13 হচ্ছে 52, 4 14 হচ্ছে 56, আর 4 15 হচ্ছে 60, 4 16 হচ্ছে 64। এটা এভাবে চলতেই থাকবে। আমরা এখানে দেখি 5 8 40, 5 9 45, এটা মিলে না কোথাও কারোর সাথে। তারপর 5 10 50, সেটাও মিলছে না। 5 11 55, 5 12 60, 5 13 65, এটা চলতেই থাকবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 60 আর 60 মিলে গেছে। তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটা কি লিখতে পারবো? আমরা লিখব 4 ও 3-এর, সরি 4 ও 5-এর সাধারণ তিনটি গুণিতক, সাধারণ তিনটি গুণিতক। এখন সাধারণগুলো কোন কোনগুলো? যেগুলো মিলছে, কত মিলছে? 20, তারপর মিলছে 40, তারপর হচ্ছে 60। আমরা তিনটা নিলাম। যদি আমাকে 5টা বলতো বা 4টা বলতো তখন কিন্তু আমি 4টা বা 5টা বানিয়ে ফেলতে পারতাম, তাই না? আচ্ছা যাই হোক, 4টা 5টা বলে নাই, আমরা যেটা আছে সেটাই লিখব। এখন পরে 2 নম্বরে বলছে কি, 2 নম্বরে বলছে 4 ও 5-এর লসাগু নির্ণয় করি। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা লসাগুর পূর্ণরূপটা আমরা কি পেয়েছি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমরা কিন্তু সাধারণ গুণিতক আমরা পেয়েছি। এখন এখান থেকে আমাদেরকে লঘিষ্ঠটা বের করতে হবে। তো লঘিষ্ঠটা আমরা কিভাবে বের করব? লঘিষ্ঠ শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে ছোট। তাহলে এখান থেকে সবচেয়ে ছোট কত? এখান থেকে সবচেয়ে ছোট হচ্ছে 20। তাহলে আমরা লিখব 4 এবং 5 এর লসাগু, লসাগু কত হবে? 20। এটাই হবে উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, এই পর্যন্ত আলোচনা তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে জানাবে। আর আগামীতে আমরা এখানে অনুশীলন আছে এবং বাকি যেগুলো আছে সেগুলো এই ভিডিওতে আমরা কভার করার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কাছে রাখার চেষ্টা করবা। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।